আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, তোমাদের নতুন একটা ভিডিওয় স্বাগত জানাচ্ছি। এখন সকাল 7:30 বাজে, আমি উঠেছি ঠিক 7টার দিকে। তো সকালের কাজকর্মগুলো মোটামুটি কমপ্লিট করলাম, উপরে এখনও নিচে যাইনি, উপরের কাজগুলো বিছানা তোলা, বেড কভার চেঞ্জ করা, তো ওইগুলো করলাম, করে এবার নিচেই যাব। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আল্লাহর রহমতে। আমরা এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক আমার তরফ থেকে। আর মেয়ে স্কুল খুলে গেছে, স্কুল যাবে, আর হাজব্যান্ডও অফিস যাবে, তাই জন্য রান্না বসাতে হবে, ওদের জন্য টিফিনও করতে হবে। তো চলো নিচেই যাই, নিচের কাজগুলো এবার আশেপাশে কাজগুলো করি। উপর থেকে নামতে করতে এইসবগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তো ঠিক টাইম মতো আবার ওদেরকে খাবার টিফিন দিয়েও দিই। তো চলো এই বেড কভারটাকে কাচবো, এটাকে চেঞ্জ করে এটাকে পেতেছি, তো এটাকে কাচা হবে। আর নিচের বেড কভারটাও আজকে চেঞ্জ করব, আগে ভাতটা বসাবো তারপর ওটা চেঞ্জ করব। তো চলো, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, সারাদিন দেখতে থাকো। মোটামুটি কাজগুলো। গাছগুলোতে পানি নেই, পানি দিতে হবে। গাছগুলো একদম পুরো শুকিয়ে গেছে। দেখো এখানে ছিল, এখান থেকে এখানে রেখে দিয়েছি, কারণ এখানে রোদ আসে তো, আর এগুলো রোদে একদম থাকে না, নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো হালকা হালকা রোদ আসে বলে এই পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো এখানে তুলে দিয়েছি। আর যা গরম পড়েছে, গাছ তো নষ্ট হবে যতই ইনডোর প্লান্ট হোক না কেন। তো এগুলোকে পরে পানি দেবো, এখন নিচেই যাই। আসসালামু আলাইকুম।
মা, বাবা কোথায় গেল?
মাঝে গেছে
আমার কথা চুল্লাচ্ছে।
কিছু তুলবে না, হাত ভালো করে চুলকাবে। আস্তে আস্তে দাঁড়া, একদিনই ভালো হয়ে যাবে দিলে ভিডিও করতে একটু ব্লগ করতে।
কাজগুলো হলো, থালা ধোয়া হলো, ভাত বসানো হলো, এবার নিচে ঘরগুলো ঝাঁট দেবো। আর আজকে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব, গোটা গোটা ডিম সিদ্ধ করে ভেজে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে। আর ভেন্ডি বের করেছি, দেখি ভেন্ডির একটা কিছু রান্না করব। আর এদিকে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি আমন্ড খেয়ে নিয়েছি আর খেজুর খেয়ে নিয়েছি, দিয়ে একটু পানি খেয়েছি। এখন আর কিছু খাবো না, সেই ওরা অফিস যাবে, বেরিয়ে যাবে, তখন তোমাদের দাদা হয়, তারপরে মেয়ে স্কুল যাবে, তারপরে খাবো। তো চলো মোটামুটি এই কাজগুলো তো হলো, এখনও অনেক কাজ বাকি, কারণ এখন বাজে হচ্ছে 8টা, ওই যে দাঁড়াও, এই যে 8টা হচ্ছে 15। তো আমাকে 9:30 9:30-র মধ্যে তো টেবিলে ভাত বেড়ে রেখে দিতে হবে, তো এই আর কি। তো চলো কাজকর্মগুলো করি। আর এদিকে ছেলে পড়তে বসেছে, তো পড়তে বসিয়েছি, ও খেয়েছে, পড়তে বসেছে এখানে। স্কুল এখন গরমের ছুটি পড়েছে ওর, আর স্কুলে অনেক হোমওয়ার্ক দিয়েছে, তার সঙ্গে প্রজেক্ট, সব প্রজেক্টগুলো কমপ্লিট হয়ে গেছে, হোমওয়ার্কগুলো কিছু বাকি আছে। তো চলো মিলিয়ে মিশিয়ে অনেক কাজই আছে, ও এদিকে করতে থাকুক আর এদিকে আমিও আমার কাজ করতে থাকি। যেগুলো পারবি সেগুলো কর, সব হয়ে গেছে।
হয়ে গেছে সব,
আর যেগুলো পারছিলি বললি বাকি আছে ওইগুলো,
ওগুলো হয়ে গেছে, আর বাকিগুলো পরে। দুটো ব্যাগ দাও।
দুটো ব্যাগ দাঁড়া দিচ্ছি। হয়ে গেল তো তাড়াতাড়ি, 8:15 বাসতে ছেড়ে দিয়েছে। আরে এসে ঠান্ডা পানিগুলো খাস না ফ্রিজে, গরম থেকে এসে। কোনটা লাগবে? এটা নিয়ে আয় দিকে, আসামটা ঢেলে দিই, গরুটাকে দিয়ে আয়, কোরবানির গরুটাকে দিয়ে এসে যাও।
কাল বাদ পরশু কুরবানি তো? সরি সরি,
না সোমবারে, মন্ডে। ওটা ওখানেই থাক, ওখানেই থাক, পানি পড়বে না, ওখানেই থাক।
এটা তুলে দেবো। তোমাদের অ্যানিভার্সারি কবে আসবে?
19 অক্টোবর,
অক্টোবরে।
19 অক্টোবর।
রান্না সব হয়ে গেছে, ছোলার ডাল দিয়ে ডিম রান্নাও হয়ে গেছে, আর ভেন্ডি দিয়ে বরবটি কলাই দিয়ে চচ্চড়িও হয়ে গেছে। এদিকে মেয়েরা তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই এখনও বাথরুম থেকে বের হয়নি, আর মেয়েও এখন উপর থেকে নামেনি। তো ওদের দিয়ে আমি একদম ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে ভাতটা একটু ঠান্ডা হয়ে যায়, খুব গরম আছে তাই তো। এই তো সব হলো ভাত তরকারি, তো ওই জন্য একটু ফ্যানটা চালিয়ে দিলে ঠান্ডা হয়ে যায়, কারণ এত গরম তো খাওয়া যায় না, তাই জন্য। আর এই 9:30টার আগে যদি না আমার ভাত তরকারি না নামাতে পারি, ওদের মানে খুব চাপাচাপি হয়ে যায়। তোমাদের দাদাভাইকেও ওই জোরে গাড়ি চালাতে হয়, বাইক চালাতে হয়, আর মেয়েরও ওই স্কুলের গাড়ি ধরতে একটু লেট হয়ে যায়, বা ফোন করে বলতে হয় যে একটু দাঁড়াতে, তাই জন্য আমি আগে আগে করার চেষ্টা করি। তো টেবিলে ভাত তরকারি পুরো রেডি, তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। আর এদিকে ওদের টিফিনটা রেডি করে দিলাম আমি। এদিকে দুটো করে পরোটা দিয়েছি, একটা করে লাড্ডু, আর তার সঙ্গে দিয়েছি হচ্ছে আলুর তরকারি। মেয়েও এদিকে উপর থেকে চলে এসছে, খেতে বসে পড়েছে, আর ছেলে এদিকে পরোটা খাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে মেয়ে যাবে। মেয়ে যেদিন যেদিন বিকালে পড়া থাকে, মানে স্কুল থেকে পড়তে ঢোকে, সেদিন সেদিন ওই তোমাদের দাদাভাইয়ের বাইকেই চলে যায়, কারণ তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে আবার মেয়েকে নিয়ে ফেরে, কারণ সাইকেল নিয়ে আসলে আবার আলাদা আলাদা হয়ে যাবে, ওই জন্য।
দাদাভাই অফিস চলে গেল, মেয়ে স্কুল চলে গেল।
আর আমার রান্না বান্নার এদিকে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন দুটো পরোটা নিয়েছি, পরোটা দুটো খাবো। আর জামা কাপড়গুলো সকালে কাচা হয়ে গেছে, ওয়াশিং মেশিনে আছে, ওগুলো ধুয়ে রোদে দেবো। এই হলো আমার কাজ মোটামুটি কমপ্লিট হবে। তারপর ঘর ঝাঁট দেওয়া আছে, মোছা আছে, এগুলো করলেই হয়ে যাবে।
টিফিন দিয়েছি। আর এই যে আমার দুটো পরোটা আর আলুর তরকারি, চন্দ্রমুখী আলু, সিটিটা বেশি হয়ে গেছে, ঘেটে গেছে। আর এখানে এই যে ওদেরকে দিয়েছি টিফিনে বোঁদে লাড্ডু, আর এইটুকু বোঁদে আমার আছে, আমি আর লাড্ডু খাবো না, এটুকু দিয়েই খাওয়া দাওয়াটা সেরে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখন 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। ছেলে জুম্মা পড়ার জন্য রেডি হয়েছে, যে পাঞ্জাবি পাতলুম পরে নিজেই চান টান করে রেডি হয়ে গেছে, যেহেতু এখন স্কুল ছুটি।
যাও। ছেলেটা জুম্মা পড়তে চলে গেল, মোটামুটি কাজ হয়ে গেছে। এবার আমি গোসল করে নেব, তাহলেই হয়ে যাবে। তো চলো গোসলটা করে নিই। আর এখন তো 12টা বাজতে আর 10 মিনিট বাকি আছে। এখন হচ্ছে 1টা 15 বাজে। তো মা আর ছেলে মিলে ভাত খেতে বসে পড়েছি। এই যে
এটা আমার ভাত, পাতেতেই নিয়ে নিয়েছি যে ডিম, তার সঙ্গে ছোলার ডাল, আলু, আর এই যে কলাই ভেন্ডি একসঙ্গে চচ্চড়ি, আর ছেলেরও সেম। আর এটা আমাদের মনুর বাটি, এতে ভাত মেখে মনুকে দেব। তো চলো খাওয়া দাওয়া মোটামুটি করে নিই।
হয়ে গেছে, এবার উপরে যাচ্ছি। আর পারা যাচ্ছে না, খুব গরম, এত গরম। বৃষ্টিটা উল্টো উল্টো দিকে হচ্ছে, আমাদের এদিকে হচ্ছেই না। মেঘের গর্জন এটাই শোনা যাচ্ছে যে বৃষ্টি, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া সন্ধ্যার দিকে বইছে, যে মনে হচ্ছে যেন বৃষ্টিটা হচ্ছে। এই গরমে টিভি দেখবি?
বিছানা করে যাচ্ছি।
এসি চালিয়েছিস? বাবারে, ঘরটায় ঢুকতে পারলে শান্তি। এসি চালিয়ে দিয়েছে, সামার চিলে দিয়েছে, এক্ষুনি চিল ঠান্ডা হয়ে যাবে, ঘর ঠান্ডা হয়ে যাবে পুরো, একটু শান্তি। সেই বিকাল 4টে 5টা পর্যন্ত আর বের হবো না এখান থেকে। কাজ করে একদম এসেছি। মনুকে খেতে দিলাম, মনুকে পানি দিলাম, তারপরে আমি ওষুধ খেলাম, আমার একটা মেডিসিন আছে এখন দুপুরে খাবার পর ওটা খেলাম, তারপরে থালাগুলো ধুয়ে নিলাম, দিয়ে পড়ে এসেছি। বিকালের দিকে ওই তরকারিটা একটু ফোটাবো, নিচে যাবো, তোমাদের দাদাভাই অফিস থেকে আসবে, নিচে যাবো, তারপর নিচে যাবো। আমি তার আগে আর যাচ্ছি না এখান থেকে। ও কি শান্তি। চলো রেস্ট নিই।
বালিশ নিয়ে পুরো একদম শুয়ে পড়ি। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে অবশ্যই পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবে। তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওয় আবারও দেখা হবে। খুদা হাফেজ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা।